ফরিদপুরের ভাঙ্গায় বিপুল পরিমাণ বোমা ও বোমা তৈরির সরঞ্জামসহ ৩ যুবক আটক। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমননগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া গ্রামের প্রবাসী টিটু সর্দারের বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ হাতবোমা, পেট্রোল, বোমা তৈরির সরঞ্জামসহ ৩ জনকে আটক করেছে পুলিশ। আটককৃতরা টাঙ্গাইলের আলতাফ হোসেনের ছেলে রাজ ইসলাম, চাঁদপুরের নূর মোহাম্মদের ছেলে রাকিব ও সুনামগঞ্জের জালাল মিয়ার ছেলে জিয়াউর রহমান বলে প্রাথমিকভাবে জানা গেছে। পুলিশ ও স্থানীয়রা জানান, গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে ওই গ্রামের ওমান প্রবাসী টিটু সর্দারের বাড়ির নির্জন চারচালা টিনের বসতঘরের ভিতর থেকে বিপুল পরিমাণ পেট্রোল বোমা, ককটেল বোমা তৈরির সরঞ্জামসহ ৩ যুবককে আটক করে। ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ আশরাফ হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে আমি আমার সঙ্গীয় ফোর্স নিয়ে আজিমননগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া গ্রামে ওই বাড়িটিতে অভিযান চালানো হয়। এ সময় বোমা তৈরিতে ব্যস্ত ছিল ওই ৩ যুবক। আমাদের উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালাতে গেলে তিনজনকেই আটক করতে সক্ষম হয়। এ সময় একজন হাতে আহত হয়। আমরা সকল যন্ত্রপাতি সহ তাদেরকে আটক করে থানায় নিয়ে যাচ্ছি। বিস্তারিত প্রেস কনফারেন্সের মাধ্যমে জানানো হবে।
ভাই, বোতলটা একটু। হ্যাঁ? আপনি থান, বোতলটা আমি সরাই। ঠিক আছে।
আর ওই যে কি জিনিস, ওই যে বোতলের ভিতরে কি জিনিস দেখলাম, ঘরের ভিতরে উদ্ধার করছে। এই বাস, এই বিষয়ে আমরা দেখি না আর।
উনি থাকে হলো বাহিরে। শুনলাম ঘরের তালা ভেঙে ওনরা ওই ঘরে এই কাজ করতে আছে, এইটাই শুনলাম আর কি। আর দেখলাম অনেক কিছু নিয়ে গেল, তিনজনকে ধরে নিয়ে গেল, এইটাই পুলিশে। আমি বম টম এগুলা উদ্ধার করছে, উদ্ধার করে নিয়ে গেল আর কি।
এখানে এসে দেখতে পেলাম, ভাঙ্গা থানা পুলিশ কয়েকজন যুবককে আটক করেছে বোমা সহ। তো বোমা তৈরির সরঞ্জামাদি সহ তাদেরকে আটক করেছে তিনজন যুবককে। স্থানীয়রা আমাদেরকে বললেন, আমরাও যেটা দেখলাম প্রত্যক্ষদর্শী হিসাবে, পুলিশ সূত্রে জানা গেল যে এরা আগামীকালকে নাশকতা করার জন্য, ঢাকায় নাশকতার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল। বিভিন্ন বোমা সদস্য সহ তাদেরকে পুলিশ আটক করে থানায় নিয়ে গেছে। আমরা এইটুকু দেখতে পেয়েছি।